দেশি মুরগির বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনায় প্রথম দিন আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন এবং প্রথম দিন মুরগির বাচ্চাগুলোকে বিশুদ্ধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন এবং যদি পারেন তাহলে পানির সাথে গ্লুকোজ অথবা লাইসোভিট মিশ্রিত করে পানির সাথে খেতে দিবেন। তাহলে আপনাদের মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং জার্নির দখল কেটে যাবে আর আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং ব্যবস্থাপনায় অবশ্যই সঠিক নিয়মে তাপ নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ ব্রুডিং ব্যবস্থাপনায় তাপমাত্রা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি ব্রুডিং ব্যবস্থাপনায় তাপমাত্রা কন্ট্রোল না করতে পারেন কিংবা ঝামেলা সৃষ্টি করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো যতদিন আপনার খামারে থাকবে একটা না একটা সমস্যা দেখা দিবে, ঘন ঘন রোগে অসুস্থ হয়ে যাবে। তাই অবশ্যই মুরগির বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনায় তাপমাত্রার যে বিষয়টা, এটাকে অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। তিন নম্বরে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে ওষুধ প্রয়োগ করবেন এবং ভ্যাকসিনেশন করবেন। আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে ভ্যাকসিন প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। আর সঠিক নিয়মে ওষুধ প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হবে না, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দিতে আপনার মুরগির বাচ্চাগুলো আক্রান্ত হবে না। কিভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয় এবং ব্রুডিং ব্যবস্থাপনায় কোন কোন ওষুধ ব্যবহার করতে হয় এই সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করুন, কারণ আমাদের চ্যানেলে এ টু জেড ব্রুডিং ব্যবস্থাপনায় কোন কোন ওষুধ ব্যবহার করতে হয় এবং কতদিন বয়সে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিতে হয় এই সম্পর্কে বিস্তারিত তথ্য সহকারে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনাদের সুবিধার স্বার্থে ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ।